নমস্কার বন্ধুরা, টেস্টি ফুড কিচেনে তোমাদের স্বাগত। দেখো আমি প্লেটে দেখো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন আর নিয়ে নিয়েছিলাম রাঁধুনি। দিয়ে দিলাম ডালের ফোড়ন, নিরামিষ মটরের ডাল লাউ দিয়ে। তো এই ফোড়নগুলো তোমরা ডালে দিলে দেখবে ডালটা জাস্ট দারুণ লাগবে। আর নামানোর সময় কিন্তু একটু চিনি দিতে হবে আর পরিমাণ মতো হলুদ আর লবণ, তাহলে কিন্তু ডালের টেস্টটা জাস্ট দারুণ বন্ধুরা। আর দেখো নিরামিষ আর টেস্টি ফুড কিচেনে কী কী রান্না হয়েছে, আলু ভাজা হয়েছে আর পটল ভাজা হয়েছে, মানে ডালের পাতে আলু ভাজা আর পটল ভাজা, আর ছিল ভেন্ডি সেদ্ধ। দেখো আমার আলু পটল ভাজা হয়ে গেছে। আর এইভাবে কিন্তু পটল ভাজা খেতে আমার জাস্ট দারুণ লাগে। এরপরে দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি পটল আলুর তরকারি করে ফেললাম। মানে একদম ঘরোয়া পদ্ধতিতে যখন রান্না করতে ভালো লাগে না বলতে পারো, তখনই কিন্তু এইভাবে শর্টকাটে রান্না করে ফেলি। আলু পটল একসাথে দিয়ে দিলাম ফোড়ন দিয়ে, বেশ একটু নাড়াচাড়া করে টাইম নিয়ে একটু হালকাভাবে হালকাভাবে গ্যাসের স্টিমটা দিয়ে ভাজে ভেজে নেব। ভাজার সময় অবশ্যই নুন হলুদ তো দেবই। এবার একটু চাপা দিয়ে দিয়ে ভাজলাম। মোটামুটি দেখো আলু পটলগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, দেখাই যাচ্ছে। এবার এর মধ্যে একটু জিরে, ধনে আর একটু আদা বাটা দিয়েছি, দিয়ে দেখো কষাচ্ছি। কষাচ্ছি যখন দেখতেই পাচ্ছ বন্ধুরা, জাস্ট কিন্তু দেখতে খুব ভালোই লাগছে। কালারটা লাল লাল হয়েছে, একটু লা কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। ব্যাস দেখো আমার পটল আলুর তরকারি কিন্তু একদম রেডি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট করে দিও। Thank you.